আজকে তোমাদের দেখাবো যে অ্যান্ড্রয়েড ফোনে অনেক সময় যে কোনো অ্যাপসে প্রবেশ করলে বিরক্তিকর বিজ্ঞাপন চলে আসে। সেই বিরক্তিকর বিজ্ঞাপন আমরা কিভাবে বন্ধ করব সেটাই তোমাদের দেখাচ্ছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আমরা প্রথমে মোবাইলের সেটিং অপশনে চলে যাব। প্রাইভেট ডিএনএস, PRIVATE DNS। এই যে দেখো সার্চ বারে শুধু প্রাইভেট লেখাতে এই যে নিচে চলে এসেছে প্রাইভেট ডিএনএস, ঠিক এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে নিচে দেখো private DNS provider host name, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে লিখব dns.adguard.com। লেখার পরে এখানে সেভ অপশনে ক্লিক করব। বাস, এখন থেকে তোমার মোবাইলে আর কোনো অ্যাপসে প্রবেশ করলে বিরক্তিকর বিজ্ঞাপন আসবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।